ফ্রান্স থেকে বাংলাদেশে পাঠিয়ে দিবে কি আপনাদের? যারা ফ্রান্সে রয়েছেন অনেক দিন থেকে, ফ্রান্সে বৈধ হতে পারছেন না, আপনাদের কি ফ্রান্স থেকে বাংলাদেশে পাঠিয়ে দিবে? ফ্রান্সের সিচুয়েশন অবস্থা অনুযায়ী ফ্রান্সে থাকা যাবে কি? যারা ফ্রান্সে অনেক দিন থেকে রয়েছেন, ফ্রান্সে বৈধ হতে পারছেন না, আপনাদের যদি পুলিশ ধরে তাহলে কি দেশে পাঠিয়ে দিবে? এই সমস্ত প্রশ্ন রয়েছে সবার মধ্যে। ইতিমধ্যে অনেক ভাইকে ফ্রান্স থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। কি কারণে তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, তারা কি ভুল করেছিল এবং তারা দেশে ফ্রান্সে বৈধ ছিল কি না এবং তাদের উদ্দেশ্য সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব যে কোন কোন ভুলের কারণে ফ্রান্সে থাকা এখন যাচ্ছে না, আর যাদেরকেই পুলিশ ধরছে বেশিরভাগ তাদেরকেই দেশে পাঠিয়ে দিচ্ছে। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না যে ফ্রান্সে আগামী কয়েকদিন পর ফ্রান্সে অনুষ্ঠিত হবে অলিম্পিক গেমস। এই অলিম্পিককে কেন্দ্র করে ফ্রান্সে অনেক কন্ট্রোল হচ্ছে এবং এই কন্ট্রোলের কারণে পুলিশ যখন ধরে কাউকে, অবৈধ যখন কাউকে ধরে চেক করে, তাদেরকে যখন চেক ব্যাক করে দেখে ফ্রান্সে বৈধ নয়, সেই ক্ষেত্রে তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে। এবং কয়েকটি ভুল করে থাকেন যারা বাংলাদেশি ভাইরা রয়েছেন, আপনারা অনেক ভুল করেন, আর এই ভুলগুলো করলে আপনাদের ফ্রান্সে থাকা হবে না, আপনাদেরকেও দেশে পাঠিয়ে দিবে। আর এই ভুলগুলোর মধ্যে যদি আপনারা ফ্রান্সে যারা রয়েছেন, যদি আপনার কোনো মামলা আপনার উপর থাকে ফ্রান্সে থাকাকালীন অবস্থায় এবং কোনো অবৈধ ব্যবসা কর্মকাণ্ড করেন এবং আপনি যদি সিগারেট বা আর বিভিন্ন রকমের সিগারেট হতে পারে, যদি এই সম্পর্কে আপনি ব্যবসা বাণিজ্য করেন রাস্তাঘাটে, আর যদি পুলিশ ধরে, সেই ক্ষেত্রে আপনাকে দেশে পাঠাতে পারে, ফ্রান্স থেকে একদম সরাসরি বাংলাদেশে পাঠিয়ে দিবে। এবং ফ্রান্সে এই আইনটা বা এই অবস্থা শুরু হয়েছে অনেক আগ থেকে। বর্তমানে যারা ফ্রান্সে বসবাস করছেন, ফ্রান্সে বৈধ হতে পারছেন না, যারা ফ্রান্সে এরকম কাজ করেন রাস্তাঘাটে বা মামলা রয়েছে, অবৈধ ব্যবসা বাণিজ্য করেন, তাদের একটু হুমকির মুখে রয়েছে। এবং এই বিষয়টা যদি আপনারা এই ফলোগুলো না করে কাজ করেন ফ্রান্সে, তাহলে আপনাকে ফ্রান্স থেকে দেশে পাঠিয়ে দিবে, এতে করে কোনো সন্দেহ নেই। তবে এই ঘটনাটি কতটুকু সত্য কতটুকু মিথ্যা এখন একটু যাচাই করব। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সর্বোচ্চ পপুলার ভিডিওটি যদি দেখেন, তাহলে এই ভাইয়ের মুখে শুনতে পারবেন কি কারণে ওনাকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। ওই ভিডিওটিতে কিন্তু তিনি নিজের মুখে বলেছেন। তা সত্ত্বেও আমি আজকের এই ভিডিওটিতে আমি সরাসরি বলবো, ওনাকে দেশে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে বা যে ভুলগুলো করেছেন, তিনি সিগারেটের ব্যবসা করতেন, অবৈধ ব্যবসা করতেন ফ্রান্সে, এবং তিনি ফ্রান্সে অবৈধ ছিলেন। মেট্রো বা যখন ট্রাম ইউজ করে, ফ্রান্সের যে যানবাহন রয়েছে, বাস, মেট্রো, এইগুলোতে তিনি টিকিট ইউজ করতেন না এবং ওনার উপর অনেক মামলা ছিল। এই সবগুলো মিলিয়ে একত্র করে ওনাকে ফ্রান্স থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। ওনার ভুল ছিল বিধায় ওনাকে পাঠিয়েছে, আদারওয়াইজ কোনো কিছুই হতো না। তো অনেকেই চিন্তার মধ্যে এখন রয়েছেন হয়তো, তাহলে কি আমরা ফ্রান্সে থাকতে পারবো না? অবশ্যই থাকতে পারবেন। ফ্রান্সের কোনো জায়গায় লেখা নেই যে আপনাকে ফ্রান্স থেকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। যদি আপনি কোনো রকমের ভুল না করেন, সঠিকভাবে ফ্রান্সে বসবাস করেন, সব নিয়মকানুন মেনে যদি ফ্রান্সে চলাফেরা করেন, তাহলে কোনো সমস্যা হবে না। ফ্রান্সে আপনি আজীবন থাকতে পারবেন। হয় আপনি বৈধ হন বা বৈধ থাকেন বা না থাকেন, এটা কোনো ম্যাটার করবে না, ফ্রান্সে আপনি থাকতে পারবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে ফ্রান্সে এই ভুলটা করলে আপনাকে দেশে পাঠিয়ে দিবে, আর এই ভুলগুলো না করলে আপনি ফ্রান্সে থাকতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটিতে আমি ক্লিয়ার করতে পেরেছি। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই লাইক কমেন্ট করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।